আমরা বর্তমান ইংরেজি যেটাকে আপনারাও বললেন যে ইংরেজি সন, আসলে এটা ইংরেজি সন নয়, বরং এটা হলো খ্রিস্ট ধর্মীয়। কি লেখা আছে সেখানে বলেন তো? খ্রিস্টাব্দ লেখা আছে না? এই খ্রিস্টাব্দ লেখা আছে। এই ইংরেজি সনটা আসলো কখন, আর ইংরেজি সনকে কোন সময় থেকে ধার্য করা হলো? যীশু খ্রিস্ট যখন কি জন্মগ্রহণ করেছে তখন থেকে। আর এটা উৎপত্তি হলো কখন? যীশু খ্রিস্ট দুনিয়া থেকে যাওয়া, অর্থাৎ আল্লাহ যখন তাকে উঠায় নিলেন, তারও প্রায় 1600 বছর পরে আপনারা যে ইংরেজি সনটা বলেন, অর্থাৎ খ্রিস্টাব্দ, এই ক্যালেন্ডার উৎপত্তি হয়। কত বছর পর? কথা বলেন, 1600 বছর পর পোপ অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন রোমান জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করে। যীশু খ্রিস্টের জন্মকে সাল গণনার শুরু করে পঞ্জিকা প্রচলন করে, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচিতি পায়। কি ক্যালেন্ডার? গ্রেগরিয়ান। আমরা বলি কি ইংরেজি, কথা ঠিক না আমার ভাইয়া? তাদের ধারণাটা কি ছিল দেখেন, যীশু খ্রিস্টকে তারা প্রভু মানে, কি মানে বলেন? বা উপাস্য, তাকে উপাস্য করা যায়, এটা তারা মানে। এবং আবার কিছু সংখ্যক আছে তারা আল্লাহর সন্তান হিসেবে মানে। কি হিসেবে মানে? এটার উপর ভিত্তি করে তারা এই ক্যালেন্ডারকে, গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে তারা এমন ভাবে সেটেল করলো যে তারা সবকিছুকে, তাদের জীবনের যত কাজ আছে, ভালো কাজ, খারাপ কাজ, দিন, মহৎ, যা কিছু আছে সবকিছুকে এই ক্যালেন্ডারকে ঘিরেই করা শুরু করে দিল। কি করা শুরু করলো? এই ক্যালেন্ডারকে ঘিরে। তারা তখন সেটাকে নাম দিল আন্ন ডমিনি। কি নাম? কি নাম বলেন? অর্থাৎ প্রভু বা উপাস্য হিসেবে বিশ্বাস করা বৎসরের নাম হলো আন্ন ডমিনি, যেটা আমরা এখন ইংরেজি হিসাবে চিনি। তাহলে এটার উৎপত্তি কারা করলো? খ্রিস্টানরা। তারা ধারণা তাদের কি খারাপ না ভালো? কি খারাপ।
আল্লাহর সন্তান হিসেবে মানে ঈসা আলাইহিস সালামকে, অথবা আল্লাহ বলেই সরাসরি কি বিশ্বাস করে। এই বিশ্বাস ধারণা থেকে তাদের ইবাদতের জন্য তারা এই ক্যালেন্ডার উৎপত্তি করে। কত বছর পর উৎপত্তি হলো? 1600 বছর পরে উৎপত্তি করলেন। আমার ভাইরা, এইভাবে শুরু হলো। কিন্তু আজকে বড় দুঃখের বিষয়, আমরা যত জায়গায় যাই, যেখানে যাই না কেন, আমরা দেখতে পাই ইংরেজি ক্যালেন্ডার সব জায়গায়, মসজিদ থেকে নিয়ে শুরু করে একেবারে সরকারি অফিস পর্যন্ত কোথাও কি বাদ নাই। কিন্তু আসলে প্রকৃতপক্ষে ক্যালেন্ডার মূল বৈশিষ্ট্য এবং ক্যালেন্ডার আল্লাহ পাকের ইঙ্গিত প্রদত্ত, সেটা হলো চন্দ্র মাসের ক্যালেন্ডার। কি মাসের ক্যালেন্ডার? কি মাসের ক্যালেন্ডার? চন্দ্র মাসের ক্যালেন্ডার। কিন্তু এই যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার, এটা সৌরজগতের সাথে মিল করা। কিসের সাথে? সৌরজগতের ক্যালেন্ডারের কোনো পরিবর্তন হয় না। ভালো করে বুঝুন, সৌরজগতের ক্যালেন্ডারে কোনো পরিবর্তন হয় না। জুলাই মাস যখন আসবে আজীবন কি তখনই আসবে। জুন জুলাই এই মাসগুলো বর্ষাকাল না? আপনি ইংরেজি সনগুলো যাই দেখেন, এই মাসগুলো কখন আসে? বর্ষাকাল আসে। এখন কি মাস চলছে? বর্ষাকাল চলছে। তখন আপনি যদি এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে ব্যবহার করতে চান, আমরা যদি গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে অনুসরণ করি, খ্রিস্টাব্দ ক্যালেন্ডারকে যদি অনুসরণ করি, তাহলে এই মুসলিম জাতিকে আজীবন একটা সময়ে যে ইবাদত করবে, ওই ইবাদতটা শুধু একটা সময়ে চলবে। এই ইবাদতের কোনো পরিবর্তন, সময়ের কোনো পরিবর্তন হবে না। জুন মাসে কোরবানি দিয়েছেন, আজীবন জুন মাসেই কোরবানি দিতে হবে। বোঝার জন্য বলছি, আপনি মে মাসে রোজা রাখছেন, আজীবন মে মাসে রোজা রাখতে হবে। কিন্তু চন্দ্র মাস এমন একটি মাস, এমন একটি ক্যালেন্ডার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, প্রতি 33 বছর পর পর আপনি যদি লক্ষ্য করেন, আপনি সারা বছর রোজা রাখছেন। 33 বছর পর পর আপনি কি সারা বছরের সময়গুলোতে কি করছেন? রোজা রেখেছেন। সারা বছরের সময়গুলোতে আপনি হজ করেছেন, সারা বছরের সময়গুলোতে আপনি যাকাত দিয়েছেন, সারা বছরের সময়গুলোতে আপনি কোরবানি দিয়েছেন। প্রতি 33 বছর পর পর। কত বছর পর পর?
33 বছর পর পর। যার কারণে 33 বছর যদি আপনি চন্দ্র হিসাব ধরেন আর 33 বছর যদি আপনি সৌর হিসাব ধরেন, সূর্যের হিসাব ধরেন, অর্থাৎ ইংরেজি সন ধরেন, তাহলে 33 বছর পর যদি আপনার বয়স হয়, আপনার বয়স যদি হয় ইংরেজিতে 33 আর চন্দ্রের বছর হিসেবে আপনার বয়স হবে 34। কত? চন্দ্রের বছর যদি আপনি হিসাব ধরেন তাহলে আপনার বয়স কত? 34। আর ইংরেজি বছর যদি আপনি হিসাব ধরেন তাহলে আপনার বয়স কত? এক বছর ডিফারেন্স হয়ে যাবে 33 বছর পর পর। আপনি দেখেন, আমরা রোজা রেখেছিলাম, এক সময় কনকনে শীত ছিল, ছিল না? মা ডাকতো উঠতে পারতাম না, কষ্ট হতো, একেবারে শীতের সময়। আবার আল্লাহ এমন ব্যবস্থা করে দিলেন যে বান্দারে, এটা যদি আমি স্থায়ী করে দেই সারা জীবন শীতের সময়, তাহলে তোমাদের এই রোজা রাখা কষ্ট হয়ে যাবে, তোমরা অভিযোগ করবে যে এটা কি জিনিস, রোজা সারা জীবন শীতের সময় রাখতে হয়। আমি আল্লাহ সেটাকে পূর্ণায়ত্ত করে দিলাম। কোন সময় শীতে রাখবে, কোন সময় বৃষ্টির সময় রোজা রাখবে, বর্ষাকালে, আবার কোন সময় গ্রীষ্মকালে গরমকালেও তোমরা রোজা রাখবে। আমি আল্লাহ এইভাবেই ব্যবস্থা করে দিলাম, মানুষ যাতে একঘেয়েমি না হয়। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু আপনি যদি এই রোজা, আপনি যদি ইংরেজি ক্যালেন্ডার যেটা আপনারা বললেন যে গ্রেট ক্যালেন্ডার হিসেবে রাখতে যান, সারা জীবন গরমের সময় যদি রোজা শুরু হয়, আজীবন গরমেই রোজা রাখতে হবে, শীতের দেখা কোনোদিন রোজায় পাবেন। আল্লাহ সে ব্যবস্থা করেননি। চন্দ্র ক্যালেন্ডার এমন ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিলেন যাতে কি হয়, মানুষ সারা জীবন ঘুরে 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 সমস্ত ঋতুতে সমস্ত ইবাদতগুলো যেন করতে পারে। গরমেও রোজা আসবে, শীতকালেও রোজা আসবে, বর্ষাকালেও কি আসবে, রোজা আসবে। কোন সময় মানুষ কাঁঠাল দিয়ে ইফতারি করবে, কোন সময় মানুষ আম দিয়ে ইফতারি করবে, আবার কোন সময় মানুষ তরমুজ দিয়েও ইফতারি করবে। সব ফল দিয়ে যাতে মানুষ ইফতারি করতে পারে। সুবহানাল্লাহ। এটা আর কি আমার দিক থেকে বললাম, আসলে বাস্তবতা আছে না? এক সময় আম দিয়ে ইফতারি করছিলেন না, এই বছর আমের দেখা পাননি, কিন্তু তরমুজের দেখা পাইছেন। কথা ঠিক না? আবার যদি আপনি আমের দেখা পেতে যান তাহলে ওই রকম আবার 33 বছর পর আবার ঘুরে আসতে হবে। এইভাবেই ঘুরতে হবে। রমজান মাসে যদি আপনি ইফতারিতে আমের দেখা পেতে যান, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম ব্যবস্থা করেছেন। তাহলে ক্যালেন্ডার হলো চন্দ্র, আর একটা কি? সৌর। সৌর ক্যালেন্ডার দিয়ে ইবাদত করতে গেলে একভাবে হবে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দনীয় করলেন কোন ক্যালেন্ডার? চন্দ্র ক্যালেন্ডার। তাহলে সৌর এবং চন্দ্র ক্যালেন্ডারের মধ্যে 11 দিনের ব্যবধান। কত দিনের? কত দিনের? 11 দিনের ব্যবধান। 11 দিন কম চন্দ্র ক্যালেন্ডারে। আর সূর্য ক্যালেন্ডার, সৌর ক্যালেন্ডার অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডারে 11 দিন বেশি। আমার ভাইরা, কিন্তু এগুলো আসছে অনেক পরে।